Bangladesh House Building Finance Corporation ও ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। 13 জানুয়ারি সকালে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ House Building Finance Corporation ও ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ সেলিম উদ্দিন। সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল হোসেনের সভাপতিত্বে ও মাস্টার মোহাম্মদ আলমগীরের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ House Building Finance কর্পোরেশনের সহ-ব্যবস্থাপক সঞ্জয় মিত্র, জোনাল ম্যানেজার মোহাম্মদ ইউসুফ সালাউদ্দিন, বাংলাদেশ ইসলামী ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট আব্দুল মালেক, নাজিরহাট পৌর আওয়ামী লীগের সভাপতি হোসেন শহীদ জাফর আলম, ইউনিয়ন ব্যাংকের ফটিকছড়ি শাখার ব্যবস্থাপক মোহাম্মদ একরামুল হক, রাজনীতিবিদ মামুনুল ইসলাম ও রাশেদ পাশা বিএ।
বাংলাদেশ House Building Finance Corporation এবং ইউনিয়ন ব্যাংক লিমিটেড একটা আর্থিক প্রতিষ্ঠান আর একটা ব্যাংকিং প্রতিষ্ঠান। তারা যেভাবে আমাদের এই যে সর্বসাধারণের জন্য সারা বাংলাদেশে বলতে গেলে আমাদের এই union bank limited এবং বাংলাদেশ House Building Finance কর্পোরেশনের কম্বল বিতরণের কার্যক্রম চলমান আছে। গত ডিসেম্বর থেকে আরম্ভ হয়েছে। আমরা ইভেন প্রধানমন্ত্রীর দপ্তরে union bank limited থেকে আমরা অনেক সংখ্যক কম্বল, কয়েক হাজার কম্বল আমরা ওই দপ্তরে আমরা জমা দিয়েছি, যাতে প্রধানমন্ত্রীর দপ্তরের মাধ্যমে সারা বাংলাদেশে যাতে এটা বিতরণ করা হয়। আমি বিশেষ করে আমাদের এই অঞ্চলের জন্য, অঞ্চলের জনসাধারণের জন্য যে শীতের প্রকোপ এই বছর আরও বেশি, ওদেরকে ওরা আমার সম্মানার্থে এইখানে union bank limited এবং House Building Finance Corporation Limited কিছু অংশের কম্বল এখানে বিতরণ করার জন্য আমাদেরকে সুযোগ দিয়েছেন।
বাংলাদেশ House Building Finance কর্পোরেশনের উদ্যোগে বাংলাদেশের বিভিন্ন জেলায় কয়েকদিনের মধ্যে শীতার্ত মানুষের উদ্দেশ্যে কম্বল বিতরণ করা হচ্ছে। বর্তমান চেয়ারম্যান মহোদয়ের উদ্যোগে আমাদের এই কার্যক্রম বিগত কয়েক বছর ধরেই চলে আসছিল, তারই ধারাবাহিকতা কম্বল বিতরণ করছি। এই জন্য আমি আসলে আমার নিজেদের এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান মহোদয়কে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
বাংলাদেশ House Building Finance কর্পোরেশনের বিশেষ করে ওনার বদান্যতায় আমাদের এই পৌরসভা এলাকার শীতার্ত মানুষের মাঝে এবং ইউনিয়ন ব্যাংকের সার্বিক সহযোগিতায় কম্বল বিতরণের আজকের এই অনুষ্ঠানটুকু হচ্ছে। এছাড়াও উনি অনেক আর্থসামাজিক কাজেও জড়িত, শিক্ষামূলক কাজে জড়িত। ওনার প্রতি সেজন্য অনেক অনেক রেসপেক্ট এখানে আমি জানাচ্ছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ হাউস বিল্ডিং কর্পোরেশনকে, আমি ধন্যবাদ জানাচ্ছি ইউনিয়ন ব্যাংককে। প্রতিবারের ন্যায় এবারও তারা এই যে আমাদের এই ফটিকছড়ি আমাদের বাবুনগরে এসে প্রতি বছর ন্যায় এবারও আমাদের শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করতেছেন। আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমি বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ ইউনিয়ন ব্যাংককে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সাথে সাথে আমি বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং ইউনিয়ন ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব ডক্টর সেলিমউদ্দিন স্যারকে আমি এলাকাবাসীর পক্ষ থেকে শীতার্ত মানুষের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং এলাকাবাসী অনেক এগুলা পেয়ে অনেক আনন্দ। আমরা প্রতিবারে নিয়ে তারা আমাকে বলেছেন, শীতবস্ত্র না আসার আগেও তারা আমার সাথে যোগাযোগ করে তারা বলেছেন যাতে এবারও আমাদের মাঝে শীতবস্ত্র বিতরণ করে। তারা অনেক খুশি এই শীতবস্ত্র পেয়ে।
ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে সারা বাংলাদেশে যেভাবে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র এবং কম্বল বিতরণ হচ্ছে, তারই ধারাবাহিকতায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করছি।